শোনো বাঘ মানব, তোমার কাজ হল ন্যায় প্রতিষ্ঠা করা, অশুভ শক্তির বন্ধন ছিন্ন করা আর পৃথিবীর দুর্বল মানুষদের পাশে দাঁড়ানো। তুমি চলবে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তে। সাহসের দীপ্তি আর হৃদয়ের পবিত্রতা তোমার একমাত্র শক্তি। মনে রেখো, যা করবে তা হোক সত্যের দীপ শিখায় জ্বলা, ন্যায়ের অগ্নি শিখায় দীপ্ত। এই দীর্ঘ অভিযাত্রায় তোমার পাশে থাকবে এক অদম্য আত্মা, গরুরূপী মানুষ। সে হবে তোমার অটল প্রহরী, অন্ধকারে আলো হয়ে জ্বলে উঠবে এবং প্রতিটি বিপদে তোমার ঢাল হয়ে দাঁড়াবে। তোমরা একসাথে রচনা করবে এক মহাকাব্যের সূচনা, যেখানে আলো জয় করবে অন্ধকারকে এবং ন্যায় পরাজিত করবে অন্যায়কে।
বাবা, আমার গন্তব্য মানুষের দেশ। আমি ভিন জগৎ থেকে এসেছি, মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে চাই। তাই আকাশ দেবতার অনুমতি নিয়ে কুকুরে রূপান্তর হতে চাই। বাগেশ্বরের সঙ্গে আমি মানুষের মাঝে যাব। কুকুর হলে আমি তাদের পাশে থেকে সেবা করতে পারব।
গোরাজ, তুমি বাগেশ্বরের মিশনের মূল চাবিকাঠি। তোমার জন্য আশীর্বাদ রইল। মানুষের কাছে যে সেবা করবে তা সৎভাবে করবে।
আমার বন্ধু, তুমি কি সত্যি কুকুরে পরিণত হয়েছ?
হ্যাঁ বন্ধু, রূপ বদলেছে বটে, কিন্তু আমি সেই গোড়াজই আছি। চেহারা পাল্টে গেলেও আত্মা তো অটল, অক্ষয়।
আহা ভাই, কুকুরটা কি মিষ্টি না? হ্যাঁ, একদম মিষ্টি।
হা হা হা। ওহ পদ্মাবতী, ধরা খেয়ে গেলে।
চন্দ্রসেন, তুমি এক শয়তান। ভুলে গেছো নাকি এক সময় তুমি আমার বাবার অধীনে সৈন্য ছিলে? আমার বাবা তো তোমাকে রাজদরবারের সেনাপতি বানিয়েছিলেন। আমার বাবা তো তোমাকে নতুন জীবন দিয়েছিলেন। আর তুমি তুমি আমার বাবা ও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে। আমি কখনোই তোমার কাছে মাথা নোয়াবো না। আমার বিয়ের সিদ্ধান্ত আমার ইচ্ছের বিরুদ্ধে নেওয়া হয়েছে, শুধু আমার বাবার ইচ্ছে পূরণের জন্য। যদি আমি আগেই তোমার আসল চেহারা জানতে পারতাম, তোমাকে বন্দি করে রাখতাম। এখন আমার চোখে তোমার চেহারা শুধু শয়তানের মতো।
ওহ পদ্মাবতী, বোকার মতো কথা বলছো। এখনো সময় আছে, ক্ষমা চাইলে আমি তোমাকে বিয়ে করব।
না, আমি সেই মানুষটার কাছে কখনোই মাথা নোয়াবো না যে আমার বাবাকে হত্যা করেছে। তোমার মতো বিশ্বাসঘাতককে বিয়ে করার চেয়ে আমি এই পাহাড় থেকে ঝাঁপ দেব।
না!
প্রভু, ও নিশ্চয়ই এখন মরে গেছে। এমন জায়গা থেকে কেউ বাঁচতে পারে না।
এমন বোকা মেয়েদের মরাই উচিত।
আমি আর একদমও চলতে পারছি না। বাগেশ্বর মামা, দয়া করে একটু জিরিয়ে নেওয়ার সুযোগ দিন।
আমার প্রিয় বন্ধু গোরাজ, মনে হচ্ছে এই দুই বালক বেশ ক্লান্ত হয়ে পড়েছে। চলো আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম করি।
মামা, কোনো গৌরাজের কথা বলছো তুমি? ও তো মোটেও গৌরাজ নয়।
রতন, তুমি বোঝো না, ওই আমার বিশ্বস্ত সঙ্গী, আমার বন্ধু গোরাজ।
গৌরাজ না মামা, ওকে গৌরাজ বলা চলে না, ওর নাম হওয়া উচিত কুকুর মানুষ।
কুকুর মানুষ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মজার নাম।
হাসো যত খুশি, তবে মনে রেখো, এই উপাধি আমি মেনে নিলেও সময় এলে এই কুকুর মানুষই তোমাদের ঢাল হয়ে দাঁড়াবে।
চলো ভাই, এখানে কিছু জল পান করি। আজ প্রচন্ড গরম আর আমার তৃষ্ণা পেয়েছে।
ভাই, ওই মেয়েটির দিকে তাকাও, আমার মনে হচ্ছে সে ডুবে যাচ্ছে।
ভাই, তুমি কি আন্দাজ করতে পারছো সে কে?
না, চেনা খুব কঠিন।
চলো মামাকে বলি।
আমার মনে হয় সে রাজকন্যা নয়, হয়তো মাছ ধরতে গিয়ে ডুবে গিয়েছিল।
তুমি কি বলছো? ওর পরনের দামি পোশাক আছে। আমাদের মাও তো একজন জেলে ছিলেন। জীবিত থাকতে কি কখনো তিনি এমন ভালো পোশাক পরতে পেরেছিলেন?
যথেষ্ট হয়েছে, তোমরা দুজন তর্ক বন্ধ করো। সে রাজকন্যা হোক বা জেলে, তাতে কিছু যায় আসে না। আমরা জানি না সে কে। কয়েক মিনিটের মধ্যে জ্ঞান ফিরবে, তখনই জিজ্ঞেস করা যাবে। এখন তোমরা এখানে বসো, আমরা এক্ষুনি আসছি।
ভাই, দেখো সে পালাচ্ছে, চলো তাকে অনুসরণ করি।
ঠিক আছে,
ভাই, তার কোনো চিহ্ন নেই, হয়তো বাড়ি ফিরে গেছে।
তাকে ধরা কঠিন হবে, তাই চলো মামাকে বলি। মামা, যে মেয়েটাকে আমরা বাঁচালাম সে পালিয়ে গেছে।
সে কিভাবে পালালো খুঁজেছিলে?
হ্যাঁ, আমরা তাকে খুঁজেছিলাম, কিন্তু আমরা তাকে খুঁজে পাইনি।
চলো ছেলেরা, আমরা তাকে খুঁজে বের করি।
আমরা এখানেই খুঁজতে এসেছিলাম।
রতন, ও চলে যেতেই কেন আমাকে বলনি?
মামাকে আক্রমণ করছে দেখো। আমার মনে হয় সে একজন ডাকাত রানী।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ।
আমরা তো তোমাকে ডুবে যাওয়ার থেকে বাঁচালাম, তবুও তুমি মামাকে কেন আক্রমণ করলে?
হ্যাঁ, বলো তো কেন?
তোমরা নিশ্চয়ই বজ্ররাজের লোক। আমাকে অনুসরণ করলে মেরে ফেলবো। কেউ আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারবে না।
আমরা কেউ তোমার শত্রু নই। তুমি বিনা কারণে আক্রমণ করেছ। তুমি কে? কোথা থেকে এসেছ?
তোমাদের মতো অপরিচিতরা আমার নাম জানতে চাই কেন? কেন আমার পিছু নিলে?
মেয়েটা পুরো পাগল, কেন এমন করলো বুঝতে পারছি না।
শান্ত হও বন্ধু। তার শত্রুরা হয়তো তাকে আঘাত করেছে, আর সেই কারণেই সে রেগে আছে।
মামা, এইদিকে তাড়াতাড়ি আসো। ওই দেখো, গাছের উপরে আছে।
তুমি কে? কোথা থেকে এসেছ? শান্ত হও, চলো কথা বলি। দয়া করে গাছ থেকে নেমে আসো।
তুমি তো আমায় ভালো করেই চেনো, তবুও জিজ্ঞেস করছো আমি কে? আবার আমার পিছু নিলে তোমাদের সবাইকে মেরে ফেলবো।
আমরা তো তোমার জীবন বাঁচাতে চেয়েছি, তবে তুমি আমাদের বিরুদ্ধে কেন?
বাছা, তোমরা তোমাদের কাজ করো। আমার জীবন বাঁচাতে এসেছিলে কেন? এখনই এখান থেকে চলে যাও।
ভাই, ওর সাথে তর্ক করে সময় নষ্ট করে লাভ নেই।
মেয়েটা সত্যিই পাগল, আমি ভয় পাচ্ছি।
ওর জীবনে হস্তক্ষেপ করো না, যেটা খুশি করুক। আমাদের উচিত ওর কাছে ক্ষমা চেয়ে সরে যাওয়া। চলো আমরা চলে যাই।